Play Store দেওয়া আছে, নেটফ্লিক্সও দেওয়া আছে আপনার, গুগলও দেওয়া আছে।
হ্যাঁ,
এখন একমাত্র সবকিছু দেখতে পাচ্ছেন আপনার এখানে।
ও ও ভাই, মাথা নষ্ট।
দেখছেন একদম ইনিংস নাইনটি সেভেন সব দেখতে পারতেছেন। এইচ ওয়াই থ্রি হান্ড্রেড থেকে আমার এইচ ওয়াই থ্রি টোয়েন্টি এটা আমার বেশি প্রচলিত।
আচ্ছা
ফোকাসটা কত হাই, এইটা হচ্ছে সবচেয়ে আমাদের ফার্স্ট এন্ড মিনি প্রজেক্টর। তো ফোকাস হচ্ছে, আমি যত করব তত ফোকাস হবে। ক্যামেরা প্ল্যানেট বিভিন্ন জিনিসগুলো ফুললি ক্লিয়ার, পুরো ক্লিয়ার। রেজল এটা রেজলিউশনটা আমার কাছে অনেক মারাত্মক লাগে।
ভিউয়ার, যাদের বাসায় বাচ্চা আছে বা যারা একটু পার্সোনাল সিনেমা হল বানিয়ে দেখতে চায়, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ভাইরাল প্রোডাক্ট নিয়ে সাল ইলেকট্রনিক্সে। ওনাদের একটা বলে অ্যান্ড্রয়েড প্রজেক্টরের মেলা চলতেছে, যারা অলরেডি আপনার পনেরোশো টাকা ডিসকাউন্ট পর্যন্ত ওনারা প্রজেক্টর অফার ছাড়তেছে অনলি পনেরোশো টাকা ডিসকাউন্টে, যেখানে পনেরো দিনের জন্য অফার থাকতেছে। অনলাইনে viral product H Y three hundred, ওনাদের কাছে H Y three two zero projector চলে আসছে। আর একটা হলো আপনার গেমিং প্রজেক্টর, যেটা আপনার already H C S three fifty already projector চলে আসছে, এটাও নাকি ওনারা পনেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে। তো আজকে চলে আসলাম সাল ইলেকট্রনিক্স আনাস ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন?
জি
আপনাদের জন্য আমি আকর্ষণীয় একটি উপহার নিয়ে আসলাম।
জি জি
উপহার বল উপহার কেন বললাম, কারণ এই প্রোডাক্টটা আসলে সবাই অনেক আকর্ষণীয় ভাবে আমাদের কাছে চাচ্ছে।
জি জি
এই লটে আমাদের দুইটা লট পর্যাপ্ত পরিমাণে শেষ। এখন আমার নতুন লট আসছে, সেটা হচ্ছে আপনার এই যে এইটা ভাইরাল প্রোডাক্ট আমাদের three hundred H Y three hundred প্রোডাক্টটা।
জি হুম H Y three hundred. ভাই এটা আজকে ডিসকাউন্ট কি অফার দিচ্ছেন ভাই?
অবশ্যই আপনাদের জন্য ভালোবাসার সহিত আমি এটা আটশো টাকা, আমাদের এটা সাড়ে পাঁচ হাজার থেকে শুরু হয়েছিল, ঠিক আছে, আটশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে।
জি জি আটশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
তার আমরা সেকেন্ড লটে আমরা এটার প্রাইসটা রাখছিলাম আপনাদের জন্য মাত্র চার হাজার নয়শো নব্বই টাকা।
জি, আজকে কি আরো কম দিচ্ছে?
ওর থেকে আজকে আমরা কম দেবো, অবশ্যই আমি অনেক কম দেবো আপনাদের জন্য।
আজকে কম দিবেন ভাই? আজকে ভিউয়ার যারাই ভিডিওটা দেখতেছেন, আজকে কিন্তু ভাই ধামাকা অফার থাকতেছে সাল ইলেকট্রনিক্স। ভাই এটা কি পনেরো দিনের জন্য অফার?
অবশ্যই এটা পনেরো দিনের জন্য অফার, কারণ আমার লটের মাল প্রায় শেষ, পরবর্তী লট আসতে অনেক।
আর ভাই আপনি তো এখানে অলরেডি আলোতে একটা কিন্তু ওপেনও করে আছেন, দেখা যাচ্ছে আপনি এখানে কিন্তু আপনি কিন্তু অলরেডি কিন্তু আলোর ভিতরে আছেন ভিউয়ার, সেখানে কিন্তু অলরেডি আলোর ভিতরে।
জি জি, এই দেখেন আপনার আপনাদের জন্য আমি এটা চালু করে রেখেছি। জি জি
যদি আমি যদি একটু দেখাই ওনাদের দোকানটা, অলরেডি কিন্তু আলোর ভিতরে আছে কিন্তু
দেখেন আমাদের দোকান পুরোটা প্রত্যেকটা লেখা আমি আপনাকে বুঝিয়ে এবং আপনার ই সহকারে ভাই আমি দেখাবো আপনাকে, ঠিক আছে।
ইনশাল্লাহ।
অবশ্যই আমরা শুরু করি। তো ভিউয়ার্স, যেটা বললাম আমি আপনাদেরকে চালু করে দেখাই, সবকিছু আমি ওপেন করে আপনাকে দেখাবো।
জি আচ্ছা, আর এখন চালু কোনটা করবো আমরা?
প্রথমে আমি শুরু করি, আমরা viral product H Y three হান্ড্রেডটা প্রথমে চালু করে দেখাই, ঠিক আছে।
আচ্ছা, এটা অলরেডি তো চালু করে আছে।
অলরেডি হ্যাঁ চালু করে আছে, আমি আপনাদের দেখাই কিভাবে এটার প্রত্যেকটা জিনিস কিভাবে ক্লিয়ার, প্রত্যেকটা জিনিস কিভাবে ক্লিয়ার।
হ্যাঁ, এখানে ইউটিউব দিয়ে আছে, প্লে স্টোর দিয়ে আছে।
ইউটিউব দেওয়া আছে, প্লে স্টোর দেওয়া আছে, নেটফ্লিক্সও দেওয়া আছে আপনার, গুগলও দেওয়া আছে।
হ্যাঁ,
আমি এটাকে ফার্স্ট আপনাকে সেটিংসটা দেখাই, সেটিংসটার মধ্যে কি কি পাচ্ছেন আপনারা।
এখানে সেটিং অলরেডি দিয়ে আছে। এটা তো ভাই পার্সোনাল সিনেমা হল হিসেবে ইউজ করে নিতে পারে,
জি, সেটা অবশ্যই পার্সোনাল সিনেমা হল হিসেবে দেখতে পারবেন, প্লাস আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, অফিস, বিভিন্ন কারিকুলামে আপনারা ইউজ করতে পারবেন এটা।
শিক্ষা প্রতিষ্ঠান, অফিসে। জি, এখানে হ্যাঁ
দেখেন এখানে কি আছে, নেটওয়ার্ক সেটিং। প্রথমে এখানে আপনি গিয়ে ওয়াইফাই গুলো আপনি আপনার মানে বাসা, বাড়ি, অফিস যেখানে ওয়াইফাই গুলো আছে এগুলো সব সেট করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স লেখাগুলো দেখেন, প্রত্যেকটা লেখা কিন্তু আপনারা অক্ষর অক্ষরে পড়তে পারবেন।
প্রত্যেকটা ক্লিয়ার দেখতেছেন।
এগুলো আমরা কিন্তু একটু আলোতে দেখাচ্ছি, এটা কিন্তু জি
এই যে সালে ইলেকট্রনিক্স, আমার ওয়াইফাইটা, এই যে ক্যামেরা প্ল্যানেট, বিভিন্ন জিনিসগুলো fully clear
mobile Miracast, mobile connect করা যাবে। হ্যাঁ, যাদের I mean যাদের যদি ওয়াইফাই লাইন নাও থাকে মোবাইলের সাথে কানেক্ট করে ওনারা ইউটিউব ইউটিউব সবই দেখতে পারবে।
কানেক্ট করা যাবে অবশ্যই। সেটাই। র্যাম রোম দেওয়া আছে এটা এক জিবি এবং আট জিবি।
আট জিবি।
অনেকে ভাই, অনেক প্রতারকই বলবে যে এটা দুই জিবি ষোলো জিবি।
জি জি হুম,
আসল কথা হচ্ছে ভাই, প্রতারকের কথা না বিশ্বাস করে আমাদের জন্য বেটার।
এটা অ্যাকচুয়ালি ওয়ান জিবি হয়, এইট জিবি হয়।
ওয়ান জিবি, জি, আমাদের এখানে সব সত্য কথা পাবেন ভাই।
ভাই এক একটা সাড়ে পাঁচ হাজার টাকা প্রজেক্টর আপনাকে কি দিবে, যেখানে আপনার টু জিবি কিভাবে দিবে আপনাকে, এটা তো আপনার নিজে বিলিভ করতে হবে।
জি ঠিক বলছেন, ঠিক বলছেন।
আর এছাড়া তো আপনাদের এখানে মনে ইউটিউবও দিয়ে আছে, তাই না?
ইউটিউব আছে, হ্যাঁ আমি একটু ইউটিউব চালিয়ে দেখাই আপনাকে।
যদি আচ্ছা, যদি আচ্ছা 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 মোট আচ্ছা,
আমি আপনাকে মোটু পাতলু দেখাই, বাচ্চাদের অনেক শখের ই তো, আমি দেখাই মোটু পাতলু।
ওয়াও, এই দেখেন বুট কিডস।
দেখছেন ভাই, দেখছেন পুরো ক্লিয়ার রেজল, এটা রেজলিউশনটা আমার কাছে অনেক মারাত্মক লাগে।
ভিউয়ার, যাদের বাসায় বাচ্চা আছে বা যারা একটু পার্সোনাল সিনেমা হল বানিয়ে দেখতে চায়, এটা তো ভাই একশো তিরিশ ইঞ্চি পর্যন্ত বড় হবে আপনি বললেন।
জি অবশ্যই একশো তিরিশ ইঞ্চি পর্যন্ত। আমার এটা হচ্ছে আপনার eighty five to ninety five, ঠিক আছে, এর মধ্যে আমি প্লে করে দেখছি। এটা কিন্তু আমার, জি আমি আমার দেয়ালের মধ্যে, আমার সিলিং এর মধ্যে দেখাচ্ছি।
ভিউয়ার্স দেখেন আলোর ভিতরে দেখাচ্ছি কিন্তু ওনাদেরকে। জি জি, আপনার সেটিংটা তো অনেক বড় ভাই, এটা নব্বই ইঞ্চি মতো বড় হবে মনে হয়।
সিলিংটা দেখেন, আপনি একটু দেখান। হ্যাঁ হ্যাঁ অনেক অনেক বড় ভাই। আমার বাসার দেয়ালে আমি আমার ছোট বোনকে কার্টুন দেখাই।
যাক মাশাআল্লাহ ভাই, এটা ভিউয়ার্স এটা অফার কত দিনের জন্য থাকতেছে?
এটা অফার শুধুমাত্র আপনাদের জন্য পনেরো দিনের জন্য আমি দিয়েছি। এর পরবর্তীতে যদি আপনারা নিতে চান, আপনাদের যদি এরকম আগ্রহ দেখি, তাহলে আমি আপনাদের জন্য আরো বাড়িয়ে দিব অফার এবং আরো কমে দিয়ে দিব ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ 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 ভাই, সাল ইলেকট্রনিক্স মানে ধামাকা।
আমি প্রমিস করলাম অবশ্যই। সালে ইলেকট্রনিক্স মানেই ধামাকা। আর আপনারা তো জানেনই ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের যে ভ্যালু, যে রেজুলেশন এবং যে প্রাইস রেট, অবশ্যই আপনার মানসম্মত market challenge, একদম ঠিক বলছেন, একদম একদম।
আচ্ছা জি জি, মার্কেট challenging offer, মার্কেট দেখে তারপর দেন আপনারা এই প্রাইস আপনারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন। ভিউয়ার্স, আমি নিজে প্রজেক্টরটা কিনতে চাইছিলাম, অনেক অনেক ইয়ে দেখছি সাড়ে পাঁচ হাজার টাকা সেল করে, বাট ভাই এখানে যখন আমি আসলাম, ভাই আমাকে বললো যে ভাই আজকে কিন্তু আমি প্রোডাক্টের প্রাইসটা দিচ্ছি অনলি আটশো টাকা ডিসকাউন্ট ছেচল্লিশশো টাকা।
দেখেন জি ভাই, হ্যাঁ বলছিলেন অবশ্যই অর্ধেক কম আপনার জন্য।
আমাকে ভাই আপনার মাথা ঠিক আছে? তো ভাই আমি ভিউয়ার্স এর জন্য আমি আজকে হোলসেল প্রাইসে পাইকারি রেটে সেল করে ফেলতে দিই
জি ভাই, এখন এই এইচ ওয়াই থ্রি হান্ড্রেড আপনাদের জন্য মাত্র চার হাজার ছয়শো নব্বই টাকা। চলেন আমরা আরেকটা ভাইরাল প্রোডাক্ট আমাদের এইচ ওয়াই থ্রি টোয়েন্টিতে চলে যাই আমরা।
চার হাজার ছয়শো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, এইচ ওয়াই থ্রি টোয়েন্টিতে এটা বক্সটা কি এটা ভাইয়া?
জি অবশ্যই, এটা জি এটার বক্সটা হচ্ছে এটা, এই বড়টা এইচ ওয়াই থ্রি আপডেটটা।
আচ্ছা আচ্ছা, আপডেটটা।
জি, এটা আপডেট কেন বললাম, কারণ এটা ওইটার থেকে এই এইচ ওয়াই থ্রি হান্ড্রেড থেকে আমার এইচ ওয়াই থ্রি টোয়েন্টি এটা আমার বেশি প্রচলিত, ঠিক আছে।
জি আচ্ছা,
এবং এটা রেজুলেশন প্লাস এটার ইটা দেখেন আপনি, এটার ফোকাসটা কত হাই দেখছেন, অনেক চওড়া, অনেক চওড়া, অনেক আলো, এটা লেখাটাও ক্লিয়ার দেখছেন।
ফোকাসটা ভাই এটা তো চোখে ধরতে মানে অনেক আলো ভাই। এটা কত ইঞ্চি করতে পারবে?
এটা আমি আপনার এটা নাইনটি নাইন থেকে আমরা হান্ড্রেড টোয়েন্টি করতে পারবো একদম, জি দেড়শো ইঞ্চি পর্যন্ত করতে পারবো এটা।
দেড় হান্ড্রেড টোয়েন্টি দেড়শো ইঞ্চি পর্যন্ত। জি আচ্ছা, এটা তো প্রত্যেকটা ভিউয়ার্স লেখেন ইউটিউব ইউটিউব নেটফ্লিক্স সবই লেখা দেখতে পারতেছেন।
এটা অনেক প্রত্যেকটার। জি আমি আপনাকে এটার সেটিংটা একটু দেখাই, ঠিক আছে।
জি জি
সেটিং এ আপনি এটাও অডিও সেটিং পাচ্ছেন, সবকিছু, যে নেটওয়ার্ক এখান থেকে সব কাভারেজ করতে পারবেন।
আচ্ছা
এটার মধ্যেও ফোন শেয়ার আছে। আমি একটু অ্যাবাউটে আপনার এই দেখাই, অ্যাবাউটে দেখে এই দেখেন, এটা অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে তেরো, ঠিক আছে।
আচ্ছা, অ্যাবাউটে দেখি। আচ্ছা, তেরো,
এটার ছিল কি, এটার ছিল ইলেভেন, এটা ইলেভেন, এটা আপডেট,
এটা অ্যান্ড্রয়েড ভার্সন ইলেভেন, কিন্তু এটার ভিতরে আপনি আমাকে বলেছেন ভাই অ্যান্ড্রয়েড ভার্সন এটাও ইলেভেন আছে অলরেডি।
এটাও ইলেভেন আছে, ঠিক আছে।
আচ্ছা, ইলেভেন আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইলেভেন তেরো দুটি।
মার্কেটে এটাও ইলেভেন আছে, কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দুইটাই আছে আমাদের কাছে, আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটা আগে আমার প্রাইস ছিল আট সাড়ে আট হাজার টাকা, জি এখন এক হাজার টাকা কমিয়ে, ঠিক আছে ভাই, এক হাজার টাকা কমিয়ে দিলাম আপনাদের জন্য।
সাড়ে আট হাজার টাকা ভাই, এক হাজার টাকা কমে। ওকে ভাই,
এখন এটার প্রাইস হচ্ছে আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য ভাই বলবো, ভাই বলবো তো ভাই, আপনি কিন্তু শখ হইতে পারবেন না, বললাম আপনাদের ভিউয়ার্সের জন্য মাত্র এটা হচ্ছে সাত হাজার চারশো নব্বই টাকা।
ওকে কত ভাই? ভাই বলেন। আচ্ছা ভাই বলেন। ভাই সাত হাজার চারশো নব্বই টাকার বিনিময়ে
জি ভাই, সাত হাজার চারশো টাকা নব্বই বিনিময় আমাদের update product H Y three twenty মডেলটা পেয়ে যাচ্ছেন
ভাই, ভাই যারাই নিবেন ভিউয়ার্স এর জন্য, যারা চিন্তা করতেছেন যে আপনারা প্রায় দশ হাজার টাকা প্রজেক্টর, সাড়ে আট হাজার প্রজেক্টর আপনি এক হাজার টাকা কমে নিতে যাচ্ছেন, এই সুযোগটি মিস করবেন না ভাইজান। আপনাদের এটা মাত্র পেয়ে যাচ্ছে কত? সাত হাজার চারশো নব্বই টাকা।
সাত হাজার চারশো নব্বই টাকা। জি আসেন ভাই, আমি আমার একদম লাস্ট এবং সবচেয়ে মিনি ভাইরাল প্রোডাক্টটা ভাই, ভাই এটা হচ্ছে মানে যারা গেম লাভার তাদের জন্য একটা আকর্ষণীয় এবং তাদের স্বপ্নের একটা প্রজেক্টর।
ওকে, সাত হাজার চারশো। কোনটা ভাইয়া? জি ওকে,
এটা কিন্তু game plus projector, gaming projector.
এটা বক্স কি এটা ভাইয়া? এটা বক্স কি এটা?
এটার বক্স হচ্ছে এটা, এটার বক্স হচ্ছে এটা, দেখেন এটা মানে কোয়ালিটিটা দেখেন ভাই, এটা বক্সের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মানুষে অনেক অনেক কি বলে, এটা বলে কেউ অ্যামাজন, ভাই নাম জিনিসটা কি, আমি চাইলে ছাপার মতন কাজ করতে পারে।
ভাই এগুলো তো ছাপা দিয়ে নিয়ে আসছে ওনারা। ওকে
এখানে চাইলে আমি আপনার নাম বসাই দিতে পারবো, আমার নাম বসাই দিতে পারবো।
জি,
আসল কথা হইছে এগুলো সবই আসে চায়না থেকে এই বিভিন্ন কার্টুনের মাধ্যমে।
এটা তো ভাইয়া গেমিং শুদ্ধ, মানে দুটো জয়স্টিকও দিয়ে আছে।
জি হ্যাঁ, দুইটা একসাথে, এই যে জয়স্টিক দেওয়া আছে, গেমিং একটা এইচডি কার্ড দেওয়া আছে আপনার, ঠিক আছে, গেমিং কনসোলের জন্য।
ওকে
প্লাস আপনি অনেক কিছু পেয়ে যাচ্ছেন এটার সাথে, রিমোট এইগুলো, ঠিক আছে।
ওকে ওকে, এটা তো ডিসকাউন্ট থাকতেছে ভাই আজকে।
এটা আমি একটু দেখাই। জি অবশ্যই এটার মধ্যেও আপনি একটা অফার প্রাইস পাচ্ছেন আমার থেকে।
ওকে, আপনি তো এটা মনে ওপেন করে রাখছেন।
জি এটা ওপেন করে রাখছি।
ও
এটার আরেকটা ডেস্টিনেশন হচ্ছে এটার জুমিংটা হচ্ছে অটো জুমিং, রিমোটের সাহায্যে।
মানে রিমোটে, মানে অন্যগুলো যেরকম আপনার
জি রিমোটের, যেমন আমার ই ঘুরিয়ে ঘুরিয়ে করতে হতো, যে হাতে করতে হতো না, এই দেখেন এটার রেজুলেশনটা দেখেন, দেখছেন অটো ফোকাস হচ্ছে, আমি যত করব তত ফোকাস হবে।
হাতে করতে হতো, এটা হাতে কোনো অপশন নেই রিমোটের। ও এই যে অটো ইয়ে ফোকাসিং লেখা আছে। আচ্ছা, এটা অলরেডি গোল হয়ে গেল আপনার এখানে অলরেডি মানে যেহেতু গোলা হয়ে গেল অটোমেটিক, তাহলে আমার এটা ইয়ে ফোকাস করে ইয়ে ফোকাস করে নিতে পারতেছে।
জি অটোমেটিক ফোকাস হয়ে যাবে। দেখেন,
ভিউয়ার্স দেখেন, ওনারা কিন্তু অটোমেটিক এই যে ফোকাস, মানে প্রত্যেকটা লেখা শুদ্ধ ওনারা এই দেখেন অলরেডি ক্লিয়ার করে দেখিয়ে দিল আপনার, এই অলরেডি ক্লিয়ার করে লেখা দিল।
দেখতে থাকেন, একটু ফোকাসটা হয়ে যাবে। দেখতেছেন, ক্লিয়ার হয়ে যাচ্ছে। হ্যাঁ
ভাই একটা যদি আপনি একটু ওপেন করে দেখান, যদি এটা কি অলরেডি যে বিপিএল মনে হয়?
জি অবশ্যই।
হ্যাঁ, যদি আচ্ছা এই বিপিএল
জি, বিপিএলটা আমি আপনাকে চালু করে দেখাই, কারণ গেম লাভার অনেক ভাই, গেম লাভার অনেক। আমি গেমটাই দেখাই।
ভাই, এটা তো পুরো লেখা শুদ্ধ অস্থির।
দেখছেন, এখন একমাত্র সবকিছু দেখতে পাচ্ছেন আপনারা এখানে।
ও ও ভাই মাথা নষ্ট।
দেখছেন, একদম ইনিংস নাইনটি সেভেন সব দেখতে পারতেছেন।
একটু ভাই যদি একটু আমার ভিউয়ার্সদের জন্য একটু লেখাগুলো একটু দেখান।
একটু অবশ্যই এই দেখেন তানজিদ, ঠিক আছে, এগারো বলে দশ রান করেছে, সব দেখতে পাচ্ছেন।
ও তানজিদ লিটন, ও ভাই এটা তো মাথা নষ্ট ভাই।
অবশ্যই অবশ্যই র্যাম রম দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা সেটিং এ ঢুকলাম, ঠিক আছে ভাই।
জি ওকে, হুম
সেটিং এ ঢোকার পর এই যে
ওকে,
এই যে অ্যাপসে চলে গেলাম, ঠিক আছে।
এটা হলো অ্যাপসে, অ্যাপসে হ্যাঁ, এখানে অ্যাপস গুলো আপনি এখানে দেখতে পারবেন।
অ্যাপসে চলে গেলে আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন, হ্যাঁ, প্লেইং করতে পারবেন।
আচ্ছা ওকে, এখানে অ্যাবাউট, আচ্ছা অ্যাবাউট আপনি ক্লিক দিলেন, অ্যাবাউট ইয়ে আপনি যেটা বললেন এসছি আপনার,
প্লাস এই যে অ্যাবাউটে চলে গেলাম। জি জি S H C S three five three fifty pro, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এ দেন উনি কিন্তু আরো ফোকাসিং করে দেখালো আপনাদেরকে।
জি, আরো ফোকাসিং করে দেখেছি,
এখানে যদি উনি যদি একটু উঁচু করে দেখেন, এখানে আপনার প্রায় ই শুদ্ধ দিয়ে আছে, এখানে আপনার অলরেডি বাসন শুদ্ধ।
দেখেন।
যদি একটু অ্যান্ড্রয়েড ভার্সনটা একটু ভিউয়ার্সদেরকে আমাদেরকে দেখা দেন, অ্যান্ড্রয়েড ভার্সন সবচেয়ে আপডেট ভার্সন।
জি, এই যে দেখেন অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে চোদ্দ, এইটা সবচেয়ে আপডেট ভার্সন।
ওকে,
এবং এটার মধ্যে আরেকটা আছে আমার কাছে H C S three fifty, শুধু থ্রি ফিফটি।
আচ্ছা, মানে এটা প্রো ছাড়া হবে।
জি, এটা প্রো ছাড়া হবে, ঠিক আছে, ওইটাও আমার কাছে পেয়ে যাবেন।
ওকে ওকে, আচ্ছা যদি আপনি কি যে বলছেন স্টোরেজটা দেখাবেন।
জি, স্টোরেজটা দেখাবো, কারণ অনেক অনেক ভিউয়ার্স এবং অনেক কাস্টমার আমার কাছে জিজ্ঞেস করে।
আচ্ছা স্টোরেজ হলো ষোলো জিবি, হ্যাঁ,
জি, ষোলো জিবি, একদম ষোলো জিবি ফাঁকা, এটার ভিতরে কোনো ভেজাল নেই।
আর র্যাম এই টু জিবি।
জি, এটা র্যাম রোমে আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন দু জিবি, ঠিক আছে, এটা দুই জিবি, এটার যা আছে সব জেনুইন দেওয়া আছে একদম।
ওকে, আচ্ছা এটা আজকে অফার কত থাকতেছে?
এটা আপনার ভিউয়ার্স এর জন্য এবং সালার ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে, এটা আগে আমার প্রাইস ছিল সাড়ে বারো হাজার টাকা, এখন আপনার শুধু আপনার ইসের জন্য এটার প্রাইস দিচ্ছি আমি।
ওকে ভাই ধামাকা অফার দিবেন কিন্তু আজকে।
অবশ্যই অবশ্যই, এটার ধামাকা অফারটা হচ্ছে, ভাই শখ হয় না আগে বলে, ঠিক আছে।
ওকে ওকে ভাই, জি
এটার প্রাইসটা হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা।
দশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই আর একটু ডিসকাউন্ট করে দেন, আর একটু ডিসকাউন্ট করে দেন ভিউয়ার্স এর জন্য। বলছিলেন যে ভাই
যান, আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য এবং সালে ইলেকট্রনিক্স এর মান সম্মানের পক্ষ থেকে এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আমি মাত্র নয় হাজার পাঁচশো নব্বই টাকা।
জি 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 হ্যাঁ, নয় হাজার পাঁচশো নব্বই টাকা।
জি ভাই, মাত্র নয় হাজার পাঁচশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন একটা গেমিং কনসোল সহকারে একটা প্রোডাক্ট প্রজেক্টর, ঠিক আছে।
নয় হাজার পাঁচশো নব্বই টাকা বিনিময়ে আপনারা একটা গেমিং গেমিং প্রজেক্টর। তো আনাস ভাই আপনাদের শোরুমে আসার ঠিকানাটা যদি একটু বলে দেন।
আমাদের দুইটা শোরুম রয়েছে বাইতুল মোকাররম মসজিদে।
জি
একটা হচ্ছে আপনার, কেউ যদি গুলিস্তান দিক দিয়ে আসতে চান তাহলে আপনার বাইতুল মোকাররমের সাত নম্বর গেট দিয়ে এসে বি একত্রিশ, ঠিক আছে, আমি দেখে দিচ্ছি বি একত্রিশ সালে ইলেকট্রনিক্স।
জি জি হুম, বা সাত নম্বর গেটে এসে কল দিলে হবে আপনাদেরকে।
জি জি, সাত নম্বর গেটে এসে কল দিয়ে। আরেকটা হচ্ছে কেউ যদি পল্টন বা দৈনিক বাংলা মোড় দিয়ে আসতে চান তাহলে এক নাম্বার গেটে, বাইতুল মোকাররমের এক নাম্বার গেটে সত্তর নাম্বার দোকানে এসে আমাদের নাম্বার অনুযায়ী কল দিলে হবে, ডিটেলস আমাদের নাম্বার দেওয়া থাকবে।
হুম ভাই তোমার ওকে। আর কেউ যদি ঢাকার বাইরে কেউ নিতে চায়?
ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় আমাদের সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন ভাই, কারণ দেখেন এত টাকার প্রোডাক্ট গুলো আমরা দিব, ঠিক আছে, কাস্টমার যেমন আমাদের উপর একটি রাখে, আমরাও তাদের উপর একটা আস্থা রাখতে চাই, তাই জন্য আমরা কিছু টাকা তাদের থেকে অ্যাডভান্স নিয়ে রাখি, ঠিক আছে।
জি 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 জি
চৌষট্টি জেলা, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের প্রোডাক্টটি চলে যাবে cash on ডেলিভারির মাধ্যমে এবং ডাইরেক্ট হোম ডেলিভারি আমাদের।
মানে cash on delivery চলে চলে যাচ্ছে। ওকে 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 জি জি
কেউ চাইলে কুরিয়ারও নিতে পারেন, জননী আমাদের সব হয়ে আছে। আর ভাই আপনার জন্য লাস্ট একটা এবং সবচেয়ে ভাইরাল, এটা ভাইরাল কেন বলি, বিভিন্ন চায়ের দোকানে, বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের এই প্রোডাক্ট গুলো চায়।
ভাই এটা কি?
এই এইটা হচ্ছে সবচেয়ে আমাদের ফার্স্ট টাইম মিনি প্রজেক্টর, ঠিক আছে।
ও এটা প্রজেক্টর।
এটা হচ্ছে, জি ভাই, এটা হচ্ছে আপনার ডিশ চ্যানেল সহকারে, দেখতে পাচ্ছেন আপনি, এটা থেকে ডিশ পোর্ট দেওয়া আছে ভাই, এবং জি এইচডিএমআই অপশন আছে, ভিডিও, জি ভাই ঠিক বলতো, হ্যাঁ বড় প্রজেক্টরের মতন, ঠিক ঠিক সরাসরি, হ্যাঁ ডিশ চ্যানেল টিভি, এটার উপরে একটা অফার আছে ভাই।
ও মানে এখানে আপনার এইচডিএমআই অপশন দিয়ে আছে, ভিজিএ অপশন দিয়ে আছে, ইউএসবি অপশন দিয়ে, মানে একটা বড় প্রজেক্টরের মতো। আপনি সরাসরি ডিশ লাইন ঢুকাইয়া দিয়ে সরাসরি টিভি দেখতে পারবে। ও ভাই এটা কত ভাই? দশ হাজার টাকা।
এটা আগে আমার ছিল, না না ভাই এটা দশ হাজার টাকা না, এটা ছিল আগে আমাদের মাত্র সাড়ে চার হাজার টাকা, এখন আরো কমেছে আপনাদের ভিউয়ার্স এর জন্য।
জি জি সাড়ে চার হাজার টাকা একটা টিভি প্রজেক্টর।
জি ভাই এটা এখন আমি আপনাদের ভিউয়ার্স এর জন্য কমিয়ে করেছি মাত্র তিন হাজার তিনশো নব্বই টাকা।
আচ্ছা জি ভাই ঠিক আছেন তো?
ভাই আমি ঠিক আছি, আপনি শখ ধরেন না ভাই, মাত্র তিন হাজার তিনশো নব্বই টাকা।
ভিউয়ার্স তিন হাজার তিনশো নব্বই টাকা বিনিময়ে একটা পোর্টেবল প্রজেক্টর পেয়ে যাচ্ছেন।
জি পোর্টেবল ডিশ প্ল্যানেট সহকারে যে প্রজেক্টরটা সেটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা ওকে ভিউয়ার্স, যাদের জন্য অনেকে বলে যে ভাইয়া, অনেকে বলে যে ভাই আপনারা অন্ধকারে দেখেন, দেখেন ভিউয়ার্স এখানে কিন্তু অলরেডি অলরেডি আলো আছে, আলোর ভিতরে প্রজেক্টর গুলো ওনারা কিন্তু অলরেডি চালিয়ে দেখাইছে, অলরেডি কিন্তু চালিয়ে দেখাইছে।
অনেকে এখানে অলরেডি আমার অনেক আলো, অনেক আলো, ঠিক আছে, আমি সব চালিয়ে দেখেছি আপনাদের। জি অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রাইস ভ্যালিডিটি অনুযায়ী এসে পড়বেন।
তো
আমাদের সবচেয়ে জনপ্রিয় শোরুম সালে ইলেকট্রনিক্স, আমরা সব জায়গায় পাইকারি রেট, খুচরা রেটে আমরা প্রোডাক্ট গুলো সেল করে থাকি। আপনারা সবাই আসবেন আমাদের কাছে।
ওকে ভাইজান, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।
সবাইকে সালাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।